সংসার জীবনে আমরা সবাই চাই সুখী হতে। সংসার জীবনে সুখী হতে কিন্তু বেশি কিছু লাগে না। নিজের লোভকে নিয়ন্ত্রণ করতে পারলেই সংসার জীবনে সুখী হওয়া যায়। যে নারী তার লোভকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছে, সে তার সঙ্গীর অল্প আয়েও সুখে থাকবে। সে বাইরের চাকচিক্য দেখে কখনো হাহুতাশ করবে না। সে তার সঙ্গীর সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, বোঝা নয়। তাদের সংসারে থাকবে বিশ্বাস, বোঝাপড়া আর অফুরন্ত ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সংসারে কত কাজই না থাকে, তাই না? সকাল শুরু হয়েছে আর এই তো কাজের ব্যস্ততাও শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে তো অলরেডি অনেক কাজ করা হয়ে গেছে, যেমন বিছানা গুছানো, নাস্তা বানানো, ঘর ধরে একটু পরিষ্কার করা। আর বারান্দায় তো আমার কিছু গাছ আছে, সেই গাছেরও একটু যত্ন নিয়ে নিয়েছি। তারপরে তো ডাইনিংয়ে চলে আসছি। ডাইনিংয়ে বসে তো খাওয়া দাওয়া করা হয়, আর এটা তো সবসময় একটু পরিষ্কার করে রাখতে হয়, সেটাই করছি আপনাদেরকে সাথে নিয়ে। আসলে আমরা সবাই চাই সংসার জীবনে সুখী হতে, কিন্তু ওই যে আমাদের মধ্যে একটা বদঅভ্যাস কাজ করে, অন্যের সাথে তুলনা করা, এটার কারণে কিন্তু আমরা জীবনে সুখী হতে পারি না। সেটা হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকতে পারি না। আমরা অনেক সময় মনে করি আমার বন্ধুর অনেক কিছু আছে, আমার প্রতিবেশীর অনেক কিছু আছে, আমার আত্মীয় স্বজনের অনেক কিছুই আছে, আমার তো কিছুই নেই। তবে এই চিন্তাধারা মনের মধ্যে থেকে বাদ দিতে হয়, তাহলেই নিজেকে সুখী রাখা সম্ভব। লোভ লালসা জিনিসটা কিন্তু খুবই খারাপ। লোভের কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। লোভের কারণে সবসময়ই নিজে অনেক ঝামেলায় জড়িয়ে পড়ে, অনেকটা অশান্তির মধ্যে জীবনযাপন করে শুধু এই লোভ লালসার কারণে। সেজন্যই তো বলে যে লোভকে যদি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু আমরা অল্পতেই সন্তুষ্ট থাকতে পারি, অল্পতেই সুখী হতে পারি। আর সুখী হতে বেশি কিছুই দরকার হয় না। অন্যের চাকচিক্য দেখে কি দরকার আছে নিজে হাহুতাশ করার? আমার যেটা আছে সেটা নিয়েই আমি সুখী থাকি না, সমস্যা কোথায়? আমরা যে যে অবস্থায় আছি না কেন তাতেই যদি সন্তুষ্ট থাকি, তাতেই যদি আলহামদুলিল্লাহ বলি, তার মধ্যেই কিন্তু সৃষ্টিকর্তা অনেক বেশি বরকত বাড়িয়ে দেন। তো এই জন্যই বলি যে যারা লোভ নিয়ন্ত্রণ করতে পারে, যারা ওইভাবে নিজেকে অল্পতে সন্তুষ্ট করে রাখতে পারে, তারাই কিন্তু জীবনে সুখী হতে পারে। তো এই জন্য অন্যের সাথে নিজেকে কখনোই তুলনা করা উচিত না। অল্পতে সন্তুষ্ট থাকার মধ্যেই অনেক সুখ লুকিয়ে আছে। অন্যের সাথে কখনো তুলনা করে নিজেকে খারাপ পরিস্থিতির মধ্যে ফেলা বা নিজেকে অসুখী বানিয়ে রাখা, এটা কিন্তু মোটেই উচিত না। আমরা অনেক সময় জেনে না জেনে এভাবে অন্যের সাথে তুলনা করে নিজেকে অসুখী করে রাখি। তার থেকে আমার নিজের যা আছে সেটা নিয়ে যদি সন্তুষ্ট থাকি এবং আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলেই কিন্তু আল্লাহ আমার এই জিনিসপত্রের মধ্যেই, আমার আয় ইনকামের মধ্যেই বরকত বাড়িয়ে দিবেন। তো এই জন্যই সবসময় উচিত অন্যের সাথে তুলনা না করে নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা। পৃথিবীতে এই যে লোভ জিনিসটা, এই লোভ জিনিসটার কারণেই কিন্তু মানুষ নিজেকে সব সময় অশান্তির মধ্যে ভরিয়ে রাখে যে আমার এত এত লাগবে, এত কিছু লাগবে, এটা না হলে আমার চলবেই না। তো এই লোভের কারণে কিন্তু মানুষ সব সময় অশান্তির মধ্যেই পড়ে থাকে। তো এই জন্যই লোভ জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। আমাদের মেয়েদের মধ্যেই বিশেষ করে এই জিনিসটা বেশি কাজ করে যে অন্যের এত কিছু আছে, আমার কিছুই নেই। তো সেই জায়গা থেকে দেখা যায় নিজে অশান্তির মধ্যেই পড়ে থাকে সারাদিন। মনের মধ্যে এই জিনিসটা কাজ করে যে তার তো অনেক কিছুই আছে, আমার কিছুই নেই। তো এই জিনিসটা থেকে যারা বের হতে পারবে, যারা লোভকে নিয়ন্ত্রণ করতে পারবে, তারাই জীবনে সুখী হতে পারবে। সংসার জীবনে সবার সাথে সবার কিন্তু একরকম মিল হবে না, কারণ সবার আয় ইনকাম থেকে শুরু করে সবার চিন্তাধারা, সবার অবস্থান কিন্তু একরকম না। তো আমরা যে যে অবস্থানেই আছি না কেন সেই অবস্থানেই সন্তুষ্ট থাকতে হবে, তাহলেই নিজে সুখী হওয়া যাবে। সুখী হতে বেশি কিছু লাগে না, লোভকে নিয়ন্ত্রণ করতে হবে। তো এটাই হলো বড় কথা, এটাই হলো বাস্তবতা। আমি আসলে আশেপাশের সব মিলিয়ে অভিজ্ঞতা থেকে কথাগুলো শেয়ার করেছি।
যাই হোক, আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো আজকে আমি ছোট বাইলা মাছ রান্না করছি। তো যেভাবে রান্না করছি সেটা একটু শেয়ার করছি। আমরা অনেক সময় ছোট মাছ রান্না করার ঝামেলার জন্য কিন্তু খেতে চাই না, তবে ছোট মাছ অনেক উপকারী আর ছোট মাছ খেতেও কিন্তু দারুণ লাগে। অনেকেই ছোট মাছ খেতে পছন্দ করে, আমারও তো খুব ভালো লাগে ছোট মাছ খেতে। তো আমি ছোট বাইলা মাছ রান্না করছি যেভাবে সেটা একটু বলে দেই। তো প্রথমে একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। আদা বাটা দিয়েছি সামান্য পরিমাণে আর রসুন বাটা একটু বেশি করে দিয়েছি। আর সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি জিরার গুঁড়া, আর তো সয়াবিন তেল, স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি এই মশলাগুলো ভালো করে হাতে মেখে নেব। ছোটো মাছ এভাবে হাতে মেখে রান্না করলেই বেশি ভালো হয়। তো তারপরে এই যে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু। তো আলুগুলো হচ্ছে বেশি চিকনও না আবার বেশি মোটাও না, এভাবে করে কেটেছি। তো একটু ছোটো মাছের সাথে আলু দিলে ভালো লাগে, আলু, টমেটো, তারপরে হচ্ছে ধনিয়া পাতা। তো আমার কাছে হাতের কাছে আর কি ধনিয়া পাতা টমেটো নেই, তাই এই রান্নায় ইউজ করতে পারিনি। তবে যেভাবে রান্না করেছি তাতেও খেতে বেশ ভালোই লেগেছিল। তো এই যে আমি আলুগুলোকে আবার এই মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ছোটো বাইলে মাছ মাছগুলোকে আবার মশলার সাথে মাখিয়ে মাছগুলো কিন্তু আমি তুলে নিব। তো এইভাবে আমি ছোটো মাছ রান্না করি। ছোটো মাছ রান্না করাটা একটু ঝামেলার। অনেক সময় ছোটো মাছ রান্না করতে আমরা ভয় পাই যে কিভাবে রান্না করব, কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। তো আমি এই যে হাতে মেখে রান্না করি, এইভাবে রান্না করলে এই ধরনের ছোটো মাছ খেতে বেশ ভালো লাগে। তো আমি মশলার সাথে কিন্তু বাইলে মাছগুলোকে ভালো করে মাখিয়ে এবারে মাছগুলোকে তুলে রাখবো। এতে করে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে না। মাছগুলোকে পরে দিব, একটু আলুটা যখন আধা সিদ্ধ হবে তারপরে। আসলে রান্না আমরা সবাই পারি কম বেশি মেয়েরা, তবে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম হয়েই থাকে, সেটাই আর কি। তো এই যে সব মশলার সাথে আলু মাখানো, তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ চেরা। এবারে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। যখন হালকা সিদ্ধ হবে কিছুটা আলুগুলো, তারপরে আমি কিন্তু এই ছোটো বাইলে মাছগুলো দিয়ে দেব।
তো আমার ভিডিওর সাথে এতক্ষণ ধৈর্য ধরে কে কে আছেন আমি জানি না, যারা আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্যই অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো এই যে হালকা সিদ্ধ হওয়ার পরে কিছুটা আর কি সিদ্ধ হয়েছে আলুটা, তারপরে কিন্তু আমি এই মশলার সাথে মেখে রাখা বাইলে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে করে যদি বাইলে মাছ রান্না করা হয় সবাই কিন্তু পছন্দ করবে, যারা খেতে চায় না ছোটো মাছ তারাও কিন্তু পছন্দ করবে। তো এই পর্যায়ে যদি একটু টমেটো দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যেত। তবে আমার কাছে এই মুহূর্তে টমেটো নাই, তাই দিতে পারলাম না। তো এই যে আমি একটু নেড়েচেড়ে আর কি ভালো করে মিশিয়ে নেব। এখন তো মাছগুলো শক্ত আছে, কিন্তু যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আর এইভাবে করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো আমি ঢাকনা তুলে মাঝখানে একবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম খুব সাবধানে। তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আমরা আসলে বড় মাছ কিনে খাই কারণ ঝামেলা কম, বড় মাছ রান্না করা আর ছোট মাছ রান্না করা ঝামেলা, সেজন্য আমরা কিন্তু এই ঝামেলার কথা চিন্তা করে ছোট মাছ খাওয়া হয় না। তবে ছোট মাছ খেতে পারলেই বেশি উপকারী, কারণ এই মাছে কোনো ভেজাল নেই। তো এই যে আমার ছোট বাইলে মাছের চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে। চাইলে কিন্তু একদম শুকনো করে মানে ভাজা ভাজা করেও রান্না করা যায়। আমি একটু ঝোল করে রান্না করেছি, আর সাথে কিন্তু আমি শাক ভাজি করেছি আর ডাল রান্না করেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।